প্রশ্ন উত্তরের ভিডিওতে আপনাদের welcome, যেখানে আমি চেষ্টা করি আপনাদের কাছ থেকে বিভিন্ন প্রশ্ন নিয়ে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যারা ছোট ব্যবসা করছে তারা কিভাবে চার পাঁচ লাখ টাকার জন্য ইনভেস্টর খুঁজবে বা পাবে? একটা নতুন বা ছোট ব্যবসার জন্য এই পরিমাণ ইনভেস্টমেন্ট জোগাড় করা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে পড়ে। তাই আমি জানতে চাই এমন ইনভেস্টর কোথায় পাওয়া যায় যারা ছোট উদ্যোক্তাদের পাশে দাঁড়ায়। ছোট উদ্যোক্তারা যারা চার পাঁচ লাখ টাকার জন্য তাদের ব্যবসাকে পরের স্টেজে নিতে পারছে না, তাদের জন্য আসলে খুব বেশি অপশন নাই বাংলাদেশে। বাংলাদেশে কিছু কিছু ইনস্টিটিউশনাল প্রোগ্রামস আছে, সরকারের ফান্ড আছে একটা, যেই ফান্ড আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে যেয়ে নিতে পারবেন। আপনার কাছের প্রাইভেট ব্যাংকে যেয়ে আপনি কথা বলতে পারেন যে এসএমই ফান্ড কীভাবে নেয়, এবং তারা আপনাকে গাইড করবে যে কীভাবে ফান্ড নেওয়া যায়। বাট ওগুলো কিন্তু লোন, ওগুলা ঠিক ইকুইটি ইনভেস্টমেন্ট না। আপনি যদি ট্রু ইনভেস্টর খুঁজেন, বাংলাদেশের ইনভেস্টর সার্কিট খুব ছোট, বাংলাদেশ তো দেশটাই আসলে ছোট, সো ইনভেস্টর আপনি খুব বেশি পেয়ে যাবেন ছোট দেশে, এটা আসলে হওয়ার কথা না। এবং যারা আছে ইনভেস্টর তারা অ্যাকচুয়ালি বড় বড় কোম্পানিগুলোকে আগে ব্যাক করে। ছোট ছোট কোম্পানি চার পাঁচ লাখ টাকা খুঁজতেছে এরকম কোম্পানিকে খুব বেশি ইনভেস্টর নাই যারা ব্যাক করে। সো আমি আপনার জায়গায় থাকলে আমি হয়তো ব্যাংক লোনের দিকেই দেখতাম। ব্যাংক লোন যদি আমার কোনো অপশন না থাকতো সেই ক্ষেত্রে আমি আমরা যেরকম ফাউন্ডার্স ডেন চালাই ওখানে অ্যাপ্লাই করতাম, শার্ক ট্যাঙ্ক হয় বাংলাদেশে ওখানে অ্যাপ্লাই করতাম। আমার আশপাশের ফ্রেন্ডস যে কোনো কেউ যখন সে ফান্ড রেজ করে সে সেম সাইকেলের ভিতর দিয়ে যায়। সে ফার্স্টে নিজে ফান্ড করার চেষ্টা করে Business, তারপর যখন হয় না তখন সে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি রাউন্ড করে। সো আশপাশের বন্ধু টন্ধু, আত্মীয় স্বজন তাদের কাছে ইকুইটি বিক্রি করে তাদের কাছ থেকে টাকা উঠানোর চেষ্টা করে। তা যখন হয় না তখন সে bank loan, institutional investor, angel এই ধরনের জিনিস করার চেষ্টা করে। সো আপনি সেম পদ্ধতিটার মধ্যে দিয়ে যান, চান্স আছে হয়তো আপনি আপনার বন্ধু আত্মীয় স্বজনের মাঝখান থেকেই পাঁচ লাখ টাকা উঠে ফেলতে পারবেন। যদি তা না পারেন সেক্ষেত্রে ফাউন্ডার্স ডেন, শার্ক ট্যাঙ্ক এই টাইপ জিনিসপত্র দেখুন। তাও যদি না হয় ব্যাংক লোন তো আপনার জন্য আছেই। মনে করুন আপনার জীবনে এতদিন যা অর্জন করেছেন তা এখন আর কাজে লাগানো যাচ্ছে না, আপনার কাছে কোনো টাকাও নাই, বরং অনেক ঋণ রয়েছে, কিন্তু আপনার ট্যালেন্ট, দক্ষতা, অভিজ্ঞতা ও জ্ঞান এখনও আপনার আছে। এখন আপনার নতুন করে শুরু করতে হবে। এখন প্রশ্ন হলো কোথা থেকে শুরু করবেন, কিভাবে নতুন করে উঠে দাঁড়াবেন? সুন্দর প্রশ্ন। আমি অবশ্যই, যেহেতু আপনি বলেছেন আমার ট্যালেন্ট, দক্ষতা, অভিজ্ঞতা এবং জ্ঞান এখনও আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট কোনো একটা সার্ভিস বিজনেসের দিকে যাইতাম। সার্ভিস বিজনেসের দিকে যাওয়ার কারণ এবং প্রোডাক্ট বিজনেসের দিকে যাওয়ার না যাওয়ার কারণ হলো সার্ভিস Business শুরু করতে ক্যাপিটাল লাগে না, কারণ সার্ভিস Business তখনই ফাংশন করা শুরু করে যখন একজনের কাছ থেকে টাকা পাওয়া যায়। উদাহরণ, আমরা ফাঁড়িঘর দিয়েছি, আপনি আপনারা হয়তো জানেন বাংলাদেশের প্রথম এবং সবচেয়ে বড় বিড়াল কুকুরের হোস্টেল, যেটা আমরা শুরু করছিলাম একটা ব্রাঞ্চ দিয়ে, এখন দুইটা ব্রাঞ্চ আছে। পরে আমরা একটা হোটেলও দিছি, ক্যাফে, সো এখন তিনটা টোটাল আমাদের। ওই জিনিস কিন্তু শুরুতে আমাদের বানাইতে হয়েছে, অনেক টাকা খরচ করে বানাইতে হয়েছে, বিল্ডিংয়ের ভিতরে ভাড়া নিতে হয়েছে, ভিতরে সব কিছু ডিজাইন করতে হয়েছে, বানাতে হয়েছে, অনেক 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 ক্যাশ ইনভেস্টমেন্ট, সময় ইনভেস্টমেন্ট, সব কিছু বানানোর পর জিনিসটা রেডি হয়েছে। এরপরে যাই আমরা বলছি যে ভাই এখন আপনি আমাকে টাকা দেন যদি আপনি এই জিনিস ব্যবহার করতে চান। সো প্রোডাক্ট আগে বানাইতে হয়েছে, এরপরে কাস্টমার আমাদেরকে টাকা দিছে। এখন ওই জিনিস না করে যদি আমি বলতাম যে আমি একটা লোগো ডিজাইনের ব্যবসা করব, আমার কি শুরুতে কিছু বানাইতে হইতো? শুরুতে আমার কিছুই বানাইতে হইতো না। আমি বিভিন্ন মানুষের কাছে যেয়ে বলতাম আপনার কি লোগো লাগবে, যদি লাগে আমাকে টাকা দেন। যদি উনি টাকা দিত তারপরে যাই আমি বাসায় যেয়ে লোগো বানানো শুরু করতাম। যদি টাকা না দিত তাহলে আমি কখনো বানাইতাম না। সার্ভিস বিজনেসের সুবিধাটাই এটা, সার্ভিস Business ডেলিভার করা শুরু হয় যখন আমরা কাস্টমারের টাকা পাই তার পরের থেকে। যেহেতু আমার হাতে কোনো টাকা নেই, যেহেতু আমি ঋণের বোঝায় জর্জরিত, আমার মনে হয় আমি হান্ড্রেড পার্সেন্ট কোনো একটা সার্ভিস Business শুরু করার দিকে যাইতাম। নেক্সট লজিক্যাল প্রশ্ন আসতে পারে যে কী ধরনের সার্ভিস বিজনেসের দিকে যাইতেন। যদি আমি বাংলাদেশ টার্গেট করতাম তাহলে আমি সাপ্লাই চেইনের ভিতরে কিছু করার চেষ্টা করতাম। বাংলাদেশের সাপ্লাই চেইনে এখনও অনেক প্রবলেম, ডেলিভারি ঠিক মতো যায় না, ই কমার্স বা এফ কমার্স কোম্পানির ক্যাশ অন ডেলিভারির ম্যানেজমেন্টের সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, হাবি যাবি হাজার হাজার সমস্যা আছে, ওগুলোর কোনো একটা সলভ করার চেষ্টা করতাম আমি কোনো একটা সার্ভিস দিয়ে, প্রোডাক্ট দিয়ে না। যদি ইন্টারন্যাশনাল মার্কেটের দিকে যেতে হতো তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট কোনো একটা এআই ড্রিভেন সার্ভিস দিয়ে যেতাম। হয়তো আমি সেলুন মালিকদের কাছে যেয়ে বলতাম আপনার এক্সিস্টিং, এটা আমরা একটা মাগল মেমোতে লিখছিলাম যে আমি সেলুন মালিকদের কাছে যাব, সেলুন মালিকদের কাছে যেয়ে বলবো যে আপনার কাছে তো প্রত্যেক মাসেই কাস্টমার আসে, আপনার গত এক বছরে যত কাস্টমার আসছে সবার ডেটা আমার কাছে দেন, আমি এআই দিয়ে একটা ফানেল বানাবো এবং দেখবো এই যত কাস্টমার আসছে এদের কতজনকে আমি আবার আপনার Business আনতে পারি, রিপিট করাইতে পারি। যাদের রিপিট করাবো তাদের রিপিটের একটা পার্সেন্টেজ আপনি আমাকে দিয়েন। সো যদি আপনার টোটাল এক হাজার কাস্টমার থেকে থাকে, আমার এই মার্কেটিং অ্যাক্টিভিটির পরে যদি তিরিশ জন রিপিট হয়, আবার ওই তিরিশ জন আপনাকে যত টাকা দিবে তার বিশ পার্সেন্ট আপনি আমাকে দিন। ওরকম কোনো একটা ডিলে হয়তো আমি যাওয়ার চেষ্টা করতাম যদি আমি ইন্টারন্যাশনাল মার্কেট টার্গেট করতাম। আসসালামু আলাইকুম খালিদ ভাই। ওয়ালাইকুম আসসালাম। I am a student and a big fan of your journey. You have inspired so many of us to think beyond traditional jobs and build something meaningful. ওনার প্রশ্নটা হলো, how can students start building a strong network for their future career and work towards achieving both financial freedom and time freedom like you? খুবই ইন্টারেস্টিং প্রশ্ন। যখন আপনি নেটওয়ার্ক বানাইতে চাচ্ছেন কারো সাথে, আপনার হাতে একটাই অ্যাপ্রোচ আছে, সেটা হলো ডাবল ভ্যালু। ডাবল ভ্যালু জিনিসটা কি আমি একটু বুঝাই বলি। মনে করেন আপনি চান আপনি আমার সংস্পর্শে আসবেন, আমি বলতেছি না আমি অনেক বড় কেউ, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বলছি। মনে করেন আপনি চান আপনি আমার সংস্পর্শে আসতে চান, আপনার ফার্স্টে যেটা করতে হবে, আপনাকে আমাকে ভ্যালু দিতে হবে। একটা টাইম ছিল দশ বছর আগেও, আপনি যদি আমাকে বলতেন যে, আপনি যদি আমাকে একটা মেইল করতেন বা আপনি যদি আমাকে রাস্তায় দেখা হয়েছে ধরে বলতেন যে Khalid Farhan আপনার জন্য আমি একটা থাম্বনেইল ডিজাইন করে দিব পুরোপুরি ফ্রি, আপনি নেন এটা। দশ বছর আগে হইলে আমি হয়তো রাজি হইতাম, আমি বলতাম যে ওকে দেন। তারপরে বলার পরে আপনি যা থাম্বনেইল বানাইতেন, তারপরে আপনি আমার কাছে আসতেন এবং তারপরে আমি বলতাম যে হ্যাঁ ভাইয়া ভালো হয়েছে, আমাদের একটা সুন্দর নেটওয়ার্ক হইতো, আস্তে আস্তে ওইটা দিয়ে শুরু হতো ভ্যালুটা দিয়ে। এখন যুগ বদলায় গেছে, এখন প্রতিদিন দুইশো তিনশো মানুষ বিভিন্ন জিনিসপত্র অফার করছে। এখন যেটা সেটা হলো এখন আপনার অ্যাকচুয়ালি পুরো জিনিস বানায় আমার কাছে আসতে হবে। সো এখন আর আপনি আমাকে এসে বলতে পারবেন না যে ভাই আপনার জন্য একটা থাম্বনেইল বানাবো আপনি নিবেন নাকি। আপনার অলরেডি বানায় আমাকে অ্যাটাচ করে পাঠায় বলতে হবে যে আমি আপনার জন্য এই জিনিস বানিয়েছি, আমার মনে হয়েছে এই জিনিস ওই জায়গায় এভাবে কাজে আসবে আপনার, এটা আপনার নাই, আপনি এটা ইউজ করেন, আপনার ভালো লাগবে দেখবেন। তখন একটা চান্স আছে যে আমার সাথে আপনার ওই নেটওয়ার্কটা হবে। প্রত্যেক মানুষই আলাদা এবং আমার অ্যাকচুয়ালি থাম্বনেইল লাগবে না, আমি জাস্ট এক্সাম্পল দিতে আপনাকে বললাম যে এখন যখন আমি কারোর সাথে নেটওয়ার্ক করার চেষ্টা করি, ধরেন আমি আমি একজনের সাথে নেটওয়ার্কিং করতে চাই, উপরের বড় আমার থেকে অনেক বড় লেভেলের কেউ একজনের সাথে, আমি ফার্স্টে দেখবো সে কী কী করে, তার মধ্যে কোনটায় কোনটায় আমি ইমপ্রুভ করাইতে পারবো তাকে। সো তার ওয়েবসাইট আছে, তার এই ব্যবসা এই করে, তার ওই ব্যবসা চায়নার সাথে ডিল করে, তার এই ব্যবসা আমেরিকার সাথে ডিল করে, তার ওই জায়গায় digital marketing য়ে এই করতেছে, তার এই জায়গায় এই জিনিস সে ম্যানেজ করে। আমি বিশাল লিস্ট করব। লিস্ট করার পরে আমি চিন্তা করব কোন কোন জায়গায় আমি ভ্যালু অ্যাড করতে পারি, কোন কোন জায়গায় আমি এমন কিছু করতে পারি যাতে তার হেল্প হবে। এরপর আমি ওই জিনিস করব।
Not like আমি তারে বলবো যে যে আমি এই জিনিস করতে পারি, আমি ওই জিনিস করেই ফেলবো। করে ফেলার পরে আমি তাকে যা বলবো যে আমি আপনার জন্য এই জিনিস করছি, দেখেন আপনার কেমন লাগে, আমার মনে হয়েছে আপনার জন্য এই জিনিস করা দরকার, কারণ আপনার এই জায়গায় এই জিনিস ছিল না। আমি মোটামুটি নিশ্চিতভাবে আপনাকে বলতে পারি, আমি যদি ধরেন শান্তা হোল্ডিংস ওদের তিরিশটা বাসার জন্য যদি আমি তিরিশটা ভিডিও বানাই, আমি কিন্তু ওদের সাথে যোগাযোগ করিনি, আমি যদি বানাই এবং তারপরে ওই কোম্পানির মালিককে বা উপরের লেভেলের কাউকে যোগাযোগ করার চেষ্টা করে যদি আমি বলি যে ভাই আপনাদের আমি দেখছি সোশ্যাল মিডিয়ার প্রেজেন্স অত ভালো না, আমি এখন আপনাদের জন্য তিরিশটা ভিডিও এই কারণে বানাইছি, আমি ফ্রি ছিলাম, তিরিশটা আপনার আমাকে কিছু দিতে হবে না, আমি জাস্ট বানাইছি যেহেতু এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন আপনাদের ভালো লাগে নাকি লাগে না, বলে আমি চলে আসতাম। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি যদি এটা বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বার করেন, দুই তিনবার আপনার ঠিকই কাজ করবে। হতাশার চরম পর্যায়ে এসে আপনার লেখা পড়ে কমেন্ট করছি। বয়স চৌত্রিশ, মেয়ে, কোনো চাকরি করি না, অর্থনৈতিক স্বাবলম্বিতা নাই বলে সব জায়গায় হেয় হই, বাসা থেকে বের হওয়া বন্ধ করেছি, কিছু করতে চাই তবে অবশ্যই ভালো আর বড় কিছু। আমি নিজেকে আরও ভালো কিছু করার যোগ্য ভাবি, Business আইডিয়া দরকার, শুধু শুরুটা করতে যা হেল্প করবে, পরে নিজেরটা নিজে বুঝে নিব। দেড় লাখে শুরু করা যাবে এমন কিছু বললে ভালো হয়, ধন্যবাদ। অর্থনৈতিক স্বাবলম্বী হওয়াটা খুব বড় ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, মেয়ে হইলে তো আরও বেশি ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। সো আমি হান্ড্রেড পার্সেন্ট সবাইকে রেকমেন্ড করি যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডম ইভেন্চুয়ালি আসবে, বাট স্টেবিলিটি শুরুতে আসা উচিত। কাজকর্ম করাটা এবং কাজকর্ম করতে পারাটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা আপনি অলরেডি জানেন, আমি আপনাকে বলতেছি না। কিছু করতে চাই তবে অবশ্যই ভালো কিছু এবং বড় কিছু, যেন সমাজ আমার দিকে তাকায়, ওই অ্যাঙ্গেলটা থেকে একটু বেরোইতে হবে শুরুর দিকে। কেউ বড় কিছু দিয়ে শুরু করে না, সবাই নর্মাল কিছু দিয়ে শুরু করে এবং তারপরে নর্মাল কিছুর উপরে আস্তে আস্তে কাজ করতে করতে ওটা অনেক বড় কিছু হয়। সো আপাতত এটা ভাবার দরকার নাই যে আমি অনেক বড় কিছু করবো যেন সবাই আমার দেখে ভাবে অনেক সুন্দর কিছু একটা করতেছে। আপাতত আমি নর্মাল কিছু একটা করবো যেন আমার ক্যাশ ইনজেকশন আসা শুরু হয়, যেন আমি ওই জিনিসটার মধ্যে যাইতে পারি যে হ্যাঁ এখন আমার Business রান করতেছে, আমার দশ টাকা হইলেও ইনকাম হচ্ছে, দশ টাকা হবে তারপর বিশ টাকা হবে। শুরুতে এক লাখের পরিকল্পনা করলে শুরুতে কোনো টাকাই হবে না। আমি আপনার জায়গায় থাকলে বেসিক কোনো একটা Business খুঁজে বের করতাম, আইডিয়ালি ট্রেডিং টাইপ কিছু। সো চায়নার থেকে ইম্পোর্ট করে বেচতেছি অথবা অমুক জায়গা থেকে শাড়ি নিয়ে তমুক জায়গায় বেচতেছি, এই টাইপ কোনো একটা বেসিক ট্রেডিং বিজনেসের দিকে হয়তো আমি যেতাম যদি আমার বিজনেসেই যাইতে হতো। আমার ধারণা আমি যদি আপনার জায়গায় থাকতাম তাহলে আমি বিজনেসের দিকে যাইতাম না, আমি কোনো একটা চাকরির দিকে যেতাম। কারণ আমার মনে হচ্ছে আপনার জন্য যার কোনো প্রায়র এক্সপিরিয়েন্স নাই তার জন্য সরাসরি কোনো কিছু না করে একবার একটা Business শুরু করে ফেলাটা একটু রিস্কি। আপনি যেই Business করতে চান বা যেই ইন্ডাস্ট্রিতে আপনার আগ্রহ আছে ওই ইন্ডাস্ট্রিতে যদি আপনি পাঁচ বছরের আশপাশে চাকরি করেন, তারপরে আপনি যখন বিজনেসটা শুরু করবেন তখন ওই বিজনেসটা ভালো করার চান্স আরও অনেক বেশি হবে। এই প্রশ্ন উত্তরের ভিডিও দেখার জন্য thank you. আপনাদের মাথার মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা যদি চান আমি সেই প্রশ্নের উত্তর দিই, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব।